দর্শক, একটা ভিডিও দেখতেছিলাম, খুবই মজার। বিষয়টা হচ্ছে যে একজনকে প্রশ্ন করতেছে এক সাংবাদিক যে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? উনি বলতেছে বিএনপিকে। তারপর প্রশ্নকর্তা সাংবাদিক বলতেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে কি চাঁদাবাজি বন্ধ হবে? মানে তেলে বেগুনে উনি জ্বলে উঠলেন যে বিএনপি কি চাঁদাবাজি করে, আপনারা দেখছেন? সাংবাদিক বলতেছে, ভাই চেতে গেলেন কেন? যারা বলে যে জামাতকে ক্ষমতায় দেখতে চায় তাদেরকে প্রশ্ন করি হাজারটা, তারা তো এরকম চেতে না, আর আপনি চেতে গেলেন। আমি তো বলি নাই, সাংবাদিক বলতেছে আমি তো বলি নাই যে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি চাঁদাবাজি বন্ধ করতে পারবে কিনা। যে যদি বিএনপি ক্ষমতায় আসে চাঁদাবাজি তো হয় নাকি? তো চাঁদাবাজি যেহেতু হয়, চাঁদাবাজি কি বন্ধ হবে বিএনপি যদি ক্ষমতায় আসে? চেতে গেলেন কেন? সাথে সাথে একজন জামাত, মানে হয়তো উনি জামাত করে বা যাই হোক, একজনকে প্রশ্ন করতেছে, ভাই আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? কয় জামাতকে। জামাতকে কেন দেখতে চান? জামাত ক্ষমতায় আসলে কি চাঁদাবাজি? সেম প্রশ্ন কোশ্চেন, চাঁদাবাজি বন্ধ হবে? তো উনি বলতেছে জামাতকে আমরা ক্ষমতায় চাই কারণ জামাত সৎ, হ্যাঁ আমরা মনে করি, আর সবাইকে আমরা দেখছি, জামাতকে দেখি নাই, জামাতকে দেখি এবার যদি কেন চাঁদাবাজি বন্ধ হবে না? নিশ্চয়ই বন্ধ হবে চাঁদাবাজি। মানে এই যে পোলাইটলি মানে ডিল করা, হ্যাঁ। সাথে সাথে আবার ওই বিএনপির ওই সমর্থককে বলতেছে যে দেখছেন আপনার সামনে তো ঘটলো, আমি জামাত যারা জামাতকে ভোট দিবে বা জামাতের সমর্থক বা জামাতকে চায় তাদেরকে কোশ্চেন করি, তারা চেতে না, আর আপনারা চাইতে যান। মানে চোর দেখেন বিএনপিওয়ালারা যে আসলেই বাটপার চোর, এবং হচ্ছে যে এরা যে চাঁদাবাজ, এই মানে প্রশ্ন করলে চাইতে যায়, কি একটা অবস্থা। এখন ভোট সামনে, কাকে ভোট দিবেন সিদ্ধান্ত নেন আপনারা, এটা দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি।